Good morning Sirajganj.
ভাই এটা কচি।
কি বলছিস তুই? কি
কচি কাঁঠাল।
এটা হচ্ছে তাদের মেইন গেট। এর মধ্যে সেফ মোটরস কি এটা গো?
না মিলল না। প্রথম পুরস্কার এটা কি?
ও আচ্ছা,
খুবই এক্সাইটেড।
এটা স্পেশাল লোকের জন্য স্পেশাল জিনিস।
ওকে দেন, thank you, দেন।
দেখবো আপনাদের ভোকালটা দেখতে চাই, সবাই বলবে ঠিক আছে।
হাই, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগে আসলাম। আর এখন হচ্ছে বিমানবন্দর মোড়ে আছি, বারো রাস্তার মাথায়। আমরা হচ্ছে যাচ্ছি সিরাজগঞ্জের রসের ট্যুর সিজন সিক্সে। আমি আজ গাড়ি নিয়ে আসিনি, তবে আজ হচ্ছে যাচ্ছি কারে করে, কারণ একটু কিছু সমস্যা আছে যে ল্যাপটপ নিতে হয়েছে, কারণ হচ্ছে কিছু কাজ আছে যেটা বাইকে করা সম্ভব না। তো যাই হোক, আরও কিছু কারণ আছে। আর ভাইরা সবাই হচ্ছে রেডি রেডি হচ্ছে বাইকের। শাহিদ ভাই ready ready.
Make, make prolific confessions into the master plan. I feel like they will never let me shine. What do you need to say that feels so grand? Why is yours so much better than mine? I gotta wait in line for you to feel.
এ ট্যুরের মাঝখানে সেলফি, জ্যাম জ্যাম। আমাদের আরএফবিএন সেনাবাহিনীগুলো প্রচুর হোটেলে খিচুড়ি খাওয়ার জন্য বসে গেছে।
আমাকে প্লেট দেয়নি ভাইয়া, আমাকে প্লেট দেয়নি বলে গামলা দিয়ে দিয়েছে।
শাহিদ ভাইকে প্লেট দিবে হয়তো বা, কিন্তু প্লেট আগেই নিয়ে বসে গেছে গামলা নিয়ে।
খুব অন্যায় হয়েছে।
আর এই পাশে হচ্ছে নাহিদ ভাইরা আছে, আর আমি খাচ্ছি না। ও এখানে আছে রে, আরেকটা আছে গো। শুরু শুরু শুরু। খোয়া কো, এটা খোয়া। আরে তেজপাতা ভাই হইলো না, এই খিচুড়ি তো খাওয়া যাবে না। আমি খাইলাম না ভাই, আমি খাইলাম না।
Cause this just feels like yesterday. This just feels like yesterday. Oh, this just feels like yesterday.
কেমন আছেন ভাই? ধন্যবাদ ধন্যবাদ ভাই, আমার ভালো লাগলো।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
তাই না?
এই কি লুক এট this.
সবগুলা স্ক্রিনশট সহ দিয়ে দিবেন।
এই দেন বড় দেন।
না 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 না
না না না দেন। পাইছি পাইছি, বেশি না ভাই, দূরে এনেছি।
পলি সহ,
পলিক কাটা ফেলছেন নাকি?
হ্যাঁ, পলি সহ।
মানে খামসা দিয়ে নিয়েছেন। গুগল ম্যাপ দেখে এসেছে।
আরেকবার শাহিদ ভাই আমরা গুগল দেখে নিয়েছিলাম, আরেকবার আমরা সিরাজগঞ্জ।
হাতি ঘুমন দিয়ে আমরা ঢুকে গেছিলাম।
সহজ রাস্তা।
আচ্ছা, গুগল ম্যাপ দেখছে কিন্তু মারুফ। হ্যাঁ, এই যে হচ্ছে ক্যাম্পিং গুলা।
পাতা গেলে আমার দেখতে মজা লাগছে, লিচু গাছ।
ও হ্যাঁ, ধুলায় পাতাগুলো একবারে রঙিন হয়ে গেছে।
গাড়ি ঢুকবে?
বামে বামে
পারলাম না রে।
হ্যাঁ পরে এসে বামে পার্কিং।
এই তো রসের ট্যুর আপনাকে স্বাগতম সিরাজগঞ্জ রাইডার্সের। এটা হচ্ছে গেট। মহাসড়কে মোটরসাইকেল চলাচলের নিষেধের অপসারণ চাই। হ্যাঁ, এই পুকুরের চারিদিকেই ট্রেন বানিয়েছে সবাই। সর্বদাই হেলমেট পরে বাইক চালায়। এটা হচ্ছে তাদের মেইন গেট। হ্যাঁ, এখানে পুরো মেইন প্রোগ্রামটা হবে। স্টেজ এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। আর এখানে স্টলগুলো আছে, মানে বুথগুলো, welcome booth বা বিভিন্ন যে খাবার দাবারের বুথগুলো এখানে আছে। আর এখানে সিএফ মোটরসের ব্যানার, এখানে বডি বিল্ডার, এবং এই জায়গাটাতে পরীর সাইনে একটি তাঁবু পেয়ে গেছি। এখন আমরা তাঁবু টানাবো। আর অনেকেই, হ্যাঁ, আর সবাই, আর এখানে অলরেডি তাঁবু করে ফেলেছে লিচুর বাগানের মধ্যে।
তাবু টাঙানোর জন্য
লিচুর সময় হলে ভালো হতো। ট্রেন্ড এই অনেক অনেকে সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসে নাকি?
এখানে দেওয়া যাবে। ওই জায়গাটা, ওই এই জায়গাটা রাখছিলাম, এইটা আর এই জায়গাটা, এই জায়গাটা।
ভালো আছে, হবে এখানে, ভালো হবে এখানে। এখানে সিরাজগঞ্জ রাইডার যে খাবারের জায়গার পাশেই নামাজের স্থান করেছে। নামাজটা পড়ে নি, আসলে এখানে মসজিদ আসে মনে করেছিলাম, বাট মসজিদ নাই। জুমাটা মিস করেছি, জোহরটা পড়ে নি। পশ্চিমটা কোন দিকে দেখে নিতে হবে। ওয়েস্ট নাখালপাড়া পশ্চিম মানে হচ্ছে এই এই বরাবর হচ্ছে পশ্চিম। ভাই তো ভুল নামাজ পড়ছে দেখছি গো, এই সোজা পশ্চিম। দিয়েছি এই লাঞ্চ ডিনারের, আর আমাদের ট্রেনও কমপ্লিট হয়ে গেছে। ভাই আপনার ট্রেন কমপ্লিট ভাইয়া?
প্রায় কমপ্লিট।
কমপ্লিট না?
একটু ঘুরান আপনি, মাথা মাথা দিকে একটু দেখান,
না পরে দেখাবো আমার। এই অনায়াসে আটজন থাকা যাবে।
এখনই দেখান।
আর আরেকটা হচ্ছে এইটা, এখানে কি থাকবে। আর আমাদের আমাদের আরেকটা আছে হচ্ছে ওই লাস্টে, ওইটা হচ্ছে আরেকটা আছে। আর এখানে জায়গা হয়নি, আমরা আসতে লেট করেছি সেজন্য।
এখানে ছড়া ধরেন।
দেখি রিমটা দেখি, এটা কি লেখা আছে?
দাও আমার আমার রিংটা দাও।
দেন এবার আমার সাইজ দেখে দেখে দেন।
গ্লোবাল আছে এটা, আর রিমস, আর হচ্ছে টি শার্টগুলো আমাদের।
মারব বন্টন করছে। ক্ষুধা লাগছে, এইদিকে আসেন। এটা হচ্ছে খাবার প্যান্ডেল। আমরা এখনো সিরিয়াল পাইনি, তো পাবো আশা করি। ঘটনা হচ্ছে যে প্রচুর খিদে লেগেছে, এখন প্রায় তিনটা প্লাস হয়ে গেছে।
প্লাউ কই ভাই? আপনি আপনি আগে হাড্ডি পাননি?
না না, আমরা এখন খাবার পাইনি, ওয়েট করছি।
ও আচ্ছা।
খাবার নাকি শেষ হয়ে গেছে, রান্না হচ্ছে।
এটা কেউ বিশ্বাস করবে না যে এইদিকে দেখেন।
না ভাই, এই যে এই যে প্লাউ নাই এতগুলা, এই যে ভাইয়েরা বসে আছে।
হ্যাঁ, আগের আগের ঘটনা হচ্ছে যে রোস্টের সাথে ডাল আসবে, কিন্তু ডাল এখনো চুলার ওপর, সেজন্য রোস্ট দিয়ে সবাই শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজ ভাই, এই রাজ ভাই,
হ্যালো ভাই,
কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
বিশাল সাইজ।
ডাল পাননি? ডাল পাননি?
না,
রোড দিয়ে চালায় দেন।
পয়সা নেওয়ার দরকার নাই,
হ্যালো এভরিওয়ান।
কারণ হলো যেই পরিমাণ।
তাহলে কি ডালের আশা বসে থাকা থেকে সবাই উঠে গেছে। হুম, হ্যাঁ, এটা রিল হবে, রিল।
ইয়া, এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে আমি অনেক সুন্দরভাবে নিয়ে রেখেছি, ডাল আসলে এটা চুবাই দেখাবো।
কি আপনি কি উঠবেন না থাকবেন? হ্যাঁ, ডাল আসলে,
ডাল অর্ডার দেওয়া হয়েছে, ডাল আসবে।
ডাল তো আসলে আর এক ঘন্টা লাগবে।
ডাল তো আর আসবে না।
বিরিয়ানি আসছে, বিরিয়ানি আসছে, বিরিয়ানি আসছে।
খেতে দেখতে পাচ্ছেন, খালি ভাত খাচ্ছি, ডাল অনেক কিছুই নাই, শেষ।
কি আর বলবো, খিদা লাগছে, খাই উঠ।
আরো এক দুই ঘন্টা। একটা জিনিস খেয়াল করেন, দেখেন কেউ কিন্তু নয়। হ্যাঁ, তো অ্যাট লাস্ট ভাই শেষ করলেন। অবশ্যই ডাল পাওয়া গেছে না, পাতলা ডাল। সবার সাথে পুরো প্যান্ডেলে সবার শেষে এখনো শামস ভাই খেতে আছে। আহ
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way. Felt to the pressure of the outside. Feel like taking over.
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের তাঁবু। তাঁবু এটাতে আমি নিজে থাকবো। বেড পাড়া ওকে কাজ করতে হবে আসলে। হ্যাঁ, ল্যাপটপ নিয়ে এসেছি, কিছু কাজ আছে, এই দশ বিশ মিনিট লাগবে, কাজটা সেরে ফেলবো এখানে। ও, এই হচ্ছে ভিতরের অবস্থা, জোস। এই হচ্ছে ফ্রিল্যান্সার লাইফ ভাই। সবাই ওখানে দেখেন স্পিকার বাজছে, মানে ওখানে মজা করছে, খেলাধুলা করছে, আর আমি ট্যুরে আসাও এই ক্লায়েন্টের কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। কি করার বলেন? দেখ, আসলে সবার আগে ইনকামটা ঠিক রাখতে হবে, এছাড়া আপনাকে কেউ চিনবে না ভাই। ওকে,
কিছু করার নেই, এটাই বাস্তব।
আগে কাজ পরে মজা। এখন হচ্ছে রশি টানাটানি, হ্যাঁ রশি টানার ভিডিও।
One two three.
প্রচুর শক্তিতে আটকানোর চেষ্টা করছে। ও ফিরে এসেছে এবং rover rider win. Ready, one
ready?
Mushfiq
two three.
হ্যাঁ,
চরম হাড্ডাহাড্ডি। কি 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 ওয়েট ওয়েট ওয়েট, আস্তে।
ওইদিকে বেশি লোক হয়েছে।
এই ওইদিকে কি বেশি লোক হইছে? রাশ
ভাই আপনারা একটু সাইডে দাঁড়ান, ভাই ভাই আপনারা একটু সাইডে দাঁড়ান, ভাই আপনারা একটু সাইডে দাঁড়ান।
সাপোর্ট নেন, এক পায়ের সাথে এক পা সাপোর্ট নেন।
শেষ করতে হবে please. Team ready? Ready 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 ready.
আমাদের টিম সবাই ready?
Shahjadpur team, Mushfiq team ready? Rajshahi one, Shahjadpur ready, two three.
আরে ready, Okay.
ওটা জমাইছে।
আপনারা দিচ্ছেন, ওরা ডিসকোয়ালিফাইড হয়েছে, ওই ওই লাল দাগ পাড়া দিয়ে।
কি হলো কি হলো?
Okay, Mushfiq team win.
মনে হচ্ছে গুড়ের চা খাচ্ছি, তাই না? গুড়ের চা মনে হয় আমি কখনো খাইছি কিনা জানি না, মনে হয় না।
এর আগে খাইনি আমরা,
চায়ের স্টল। আর দই কত করে? দই চল্লিশ, রসমালাই হচ্ছে পঞ্চাশ। দই কেমন লাগে? রাতের দৃশ্য। মারুফ সুন্দর মতো লাইন দিয়ে দিচ্ছে আমাদের কারেন্ট মারুফ।
না এখন ইয়ার কি করেন না তো, ওই আগে এই কষ্ট মেরে দিও।
এদিক থেকে নেন, ভিডিওতে কিছুই আইব না এই পাশ থেকে।
আসছে আসছে, এই সবাই হয়েছে হয়েছে।
এই চলে এসছে।
বাইকারদের ইভেন্টগুলো হয় আসলে আপনাদের সবার সহযোগিতামূলক যে মনোভাব তার জন্য সফল হয় আর কি। সো আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে যে দুপুরবেলা একটু খাবার শর্ট পড়ছে।
দেখবো আপনাদের ভোকালটা দেখতে চাই, সবাই বলবে ঠিক আছে? আমার হৃদয় পিঞ্জিরা।
রাতের ডিনার হচ্ছে যাদের যাদের গরু গরু এবং যাদের খাসি, সাথে হচ্ছে ডাউল। কিছু বলার নেই। কেমন তো ভাই?
আমরা ফাইট
দেখি ইয়ো লাগছে। হ্যাঁ,
স্লোগানে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সনে প্রতিষ্ঠিত হয় এই মানবিক সংগঠনটি। উদ্দেশ্য সম্মিলিতভাবে অসহায় মানুষের পাশে থাকা।
পুরো প্রোগ্রামের এই অংশটা, এখানে হচ্ছে স্টেজ আছে, আর এটা হচ্ছে পুকুরের চারিদিকে। আপনি রাত্রেবেলা রস করতে এলেন ভাই? হ্যাঁ,
এটা স্পেশাল লোকের জন্য স্পেশাল জিনিস, এটা সবাই পাবে না,
ওকে দেন, thank you, দেন দেন তো, আমি স্পেশাল না। ওই যে ওই যে আবার যাক, ধন্যবাদ।
সবাই সাবাস
চলে আসেন।
সাবাস। যাক, অবশেষে RFB থেকে গিফট পেয়েছে।
কই আছে
এ ঢুকেছে ঢুকেছে। যাক,
সিএফ মোটর পক্ষ থেকে একটা গিফট বক্স
নাহিদ ভাই পেয়েছে। হ্যাঁ, আমার প্রথম পুরস্কার সিএফ মোটরস।
এরপরে টোটালের পক্ষ না মিলল না, আর কার?
কি এটা গো?
মেলে নাই,
ও পানি পট, পানি পানি পট আর টি শার্ট নাকি চাবি রিং
কোন হালি
টি শার্ট আগে দেখলে
আচ্ছা হবে না।
এটা কত নাম্বার?
প্রথম পুরস্কার মেবি।
প্রথম পুরস্কার। এটা কি
ফার্স্ট টাইম আমার জীবনে প্রথম।
ও আচ্ছা,
খুবই এক্সাইটেড। প্রথমবার আমি কোনো লটারিতে পুরস্কার পাইছি, ইভেন ফার্স্ট পুরস্কার। আমার একটা কথা আছে, যদি পাই প্রথমটাই পাবো, ওই শেষেরটা আমার দরকার নাই।
তাই না? আমাদের মিড নাইটের ওই পায়েস খাওয়ার জন্য বসেছিলাম, তাই না? হ্যাঁ। ওটাতে পাইলাম না, এই জন্য দই মেরে শেষ করে দিলাম। দই এটা মনে করেন যে মিড নাইটের হ্যাঁ, রাত তিনটা বাজে আমাদের প্রোগ্রামটা শেষ হলো।
এটা ভালো।
এখন তাঁবুতে একটু রেস্ট নিতে হবে।
লাভ লাভই তো বারোশো টাকা তো তাহলে লাভ
রেস্ট। ও এখানে দেখি ক্যাম্প ফায়ার শুরু করছে। আচ্ছা, এখানে তো মজমা লাগা দিয়েছে। ওয়াও, জোস। চলো, এখন হচ্ছে ঘুমানোর সময় সবাই কি সুন্দর করে ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তাঁবুতে সবাই ঘুমিয়ে গেলেও আসলে আমি ঘুমাতে পারছি না, কারণ আমার তো আসলে রাতে ঘুমায় অভ্যাস নাই, তো রাত আসলে জেগেই থাকি। তো ভাবলাম আজকের একটা রাত একটু চিল করি। এখানে ভাইরা গান করতেছিল, আসলাম শুনতে, এসে দেখি বন্ধ করে দিয়েছে। তার কিছু করার নাই, আবার গিয়ে তাঁবুতে শুয়ে পড়তে হবে। চলেন, সবাই ঘুমিয়ে গিয়েছে, আর কি করার, সকালে রস খেতে খেতে দেখা হবে। Good morning guys and good morning Sirajganj. আমরা হচ্ছে চারিদিকে একবারে কুয়াশায় ভরপুর, আর আমরা উঠেছি আমাদের ঘুম প্রায় এখন সকাল সাতটা বাজে। সবাই তো ঘুমাচ্ছে, শাহিদ ভাইরা ওই গাড়িতে ঘুমাচ্ছে, আর এইদিকে হচ্ছে পুরোটা ট্রেন্ড করা আছে। নুরুল ভাইরা, রনি ভাইরা সবাই উঠে গেছে। তো এখন মূলত রস ডিস্ট্রিবিউশন হচ্ছে, রস খাবো কি না খাবো আমাদের দ্রুত বের হতে হবে রাজশাহীর উদ্দেশ্যে। সবাই রেডি হচ্ছে বের হওয়ার জন্য, আমরাও রেডি হয়ে দেখা যাক, পরে কথা হবে। Good morning.
Good morning. Good morning ভাইয়া, সুপ্রভাত।
Good morning.
এ তুমি কার সাথে আসছিলে?
আপনাদের গাড়িতে ঘুরতে কি ভিতরে লক করে দিয়েছে নাকি? গুড মর্নিং ভাইয়া। নাকি এই যে আমাদের ট্রেনটাও খোলা হয়ে গেছে, এখন এগুলো সাজিয়ে গুছিয়ে দিয়ে আমরা কি রস খাবো না? রস রস খাবো না? রস খেতে হবে, পায়েস খেতে হবে, দেখি পায়েস, তারপরে গো। এমন কুয়াশা পড়ছে গো, এ পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে না। এই ক্যামেরাতে মনে হচ্ছে কুয়াশা পাস করে ভালো দেখা যাচ্ছে। চারিদিকে প্রচুর কুয়াশা। আমাদের রস খাওয়া এখনো হয়নি, ওইখানে যেতে হবে পায়েস খাওয়ার জন্য। এটা আমাদের সে ঐতিহাসিক পায়েস নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, খারাপ হবে না আশা করি।
ভাই, এটা কচি।
কি বলছিস তুই? কি
কচি কাঁঠাল।
কিভাবে খায় এটা?
না কামড়িয়ে কামড়িয়ে
আচ্ছা, বাই বাই সিরাজগঞ্জ।
বাই বাই সিরাজগঞ্জ। কিন্তু সমস্যা হলো সিরাজগঞ্জ হাইকে যেতে পারলাম না।
হ্যাঁ আমি আমি ওকে।
হ্যাঁ, পোলাপান গাড়ির মধ্যে কেন লাভাচ্ছে বুঝতে পারতেছেন? আসলে কালকে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামে কিন্তু এরকম এনজয় কেউ করতে পারেনি, আর সুযোগ দেওয়া হয়নি।
সুযোগ দেওয়া হয়নি আমাদেরকে,
আর ওভারঅল প্রোগ্রামটা কিন্তু জঘন্য ছিল, খুব ভালো ছিল না একবারে। খাবার দাবার পরিবেশন, তারপরে যে management, A to Z গিফট বলেন, মানে একবারে এত এত দূর থেকে যে বাইকাররা গেছে, আসলে অনেক কিছু এক্সপেক্ট করে, সেরকম কোনো কিছু এক্সপেক্ট করতে পারে নাই।
ম্যানেজমেন্ট থেকে শুরু করে এ to Z সবই খারাপ ছিল।
সুতরাং বলবো যে ভালো হয়নি ভাই। সুতরাং টাকা তো নিয়েছেই, টাকা তো নিয়েছে, আমাদের টাকা খরচ করে কিন্তু অ্যারেঞ্জমেন্টগুলো করেছে, সেটাও কিন্তু ভালো হয়নি। সুতরাং অবশ্যই অবশ্যই হচ্ছে সিরাজগঞ্জ রাইডার্সকে বলবো নেক্সটে যদি হয় ভালো হইতে হবে, না হলে দরকার নাই ভাই, সিজন সেভেন দরকার নাই ভাই। টাটা, আজকে ব্লগ এখানে সমাপ্তি, গুড বাই।
বাসল এসেছে।
আমি চলে এসেছি, কখন আসলাম?
একটু পরে, একটু আগে।
না একটু আগে? আচ্ছা, ভালো লেগেছে?
হুম।
বাবা আপনার জন্য কিনে এসেছে আইসক্রিম, ভালো লেগেছে?
কি আইসক্রিম? হুম।
আচ্ছা, এটা কি?
গাইস আবির, গাইস।